হয়। আর বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো। তাহলে আমি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিই, পানি দেওয়া বন্ধ করে দিই, সার বন্ধ করে দিই, সব বন্ধ করে বসায়।
আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আল্লাহ উপরে নিচে মাটি জানেন না আমার ছেলেটারে কি করে যে নিয়ে এসে। আমি আমার ছেলেটারে আমি বুকে নিয়ে রাখছি, আমি রাস্তা টানতে দেই নাই।
গেটের তালা লাগাই যাইয়া আমার পোলারে ধাক্কা দা জিত করে আমি আমার পোলারে জন্য একলা তো নিয়ে আইছে, আমার পোলা যাই।
বাংলার মায়ের কান্নার আহাজারি আল্লাহ তাআলা অবশ্যই শুনছেন, তিনি দেখতেছেন। আল্লাহ তাআলা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না।
যুগে যুগে জড় করে রবে নিবিড় বেলা, ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায় এখানে পড়ে আছে কত শত প্রাণ জীবনের।
এই শহরে আমি চোখ কান বিক্রি করে এসেছিলাম, এখন শুধু রয়েছে বিবেকটাও, এটাও আমি সস্তা দামে বিক্রি করে দিতে চাই। আর সহ্য হচ্ছে না এই শহরের আহাজারি, এই শহরের কান্না।
যদি বলে যে আমাকে চায় না, আমি কোনোদিনই থাকবো না। যদি বলে যে আমাকে চায় না, আমি কোনোদিনই থাকবো না।
निकल लौड़े, पहली फुर्सत में निकल, कोई जरूरत नहीं तेरी, पहली फुर्सत में भोसड़ी के निकल, समझा?
এবং এটা ঠিক দীর্ঘদিন হয়ে গেছে, অবশ্যই আমি চাই নতুন নেতৃত্ব আসুক। এখন বিদায় নেওয়ার জন্য আমি প্রস্তুত।
पहली टिकट निकाल और भाग उधर। लाओ।
এ ব্লক ভিডিও কেন করতেছিলেন? ভিডিও করতেছি কারণ আমার ইউনিভার্সিটির সামনে এত বড় একটা প্রসিডিং হচ্ছে, আমি ভিডিও করবো না? আমার কি রাইট নেই ভিডিও করার? আমার অধিকারটা নেই? আর কিছু আমি তো পিসফুলি কিচ্ছু করছি না, চুপচাপ নিষ্পাপ ভিডিও, জাস্ট ভিডিও করছি। আমার ইউনিভার্সিটির সামনে এতগুলো পুলিশ জড়ো হয়ে এসে এটার জন্য আমাকে দুটো থাপ্পড় দিল আর আমাকে এখানে গাড়ির মধ্যে বসিয়ে দিল।
দোয়া করবেন যাতে আপনাদের মতো কুলাঙ্গার সন্তানদের আর মুখ না লাগে।
আমি তোমায় ভালো।
আমার ছেলে বাজারে পাঠিয়ে দিছে, ছেলে এই জায়গায় পরে না, বাজারে পাঠিয়ে দিছি আমি। বাজার থেকে যাওয়া ধরছে, আমার ছেলে ধরে নিয়ে গেল কোন।
আমাদের সাথে খারাপ আচরণ করা হচ্ছে।
পাকিস্তান আমলকে উদাহরণ হিসেবে টেনে নেন না, কোন আমলে পুলিশ বাধা দেয়নি? এবং পুলিশ তো আসলে সরকারের একটা বাহিনী, এই জন্যই যে সরকার যদি বলে এখন গু খা, তাহলে ওরা গুই খাবে।
গর্ব করে বলার মতো আর কোনো বাহিনী রইল না।
আপনারা আপনজন হারিয়েছে, আপনারা একটা শোক সইতে পারেন না। আর আমি কি শোক সই নিয়ে দিন রাত পরিশ্রম করে যাচ্ছি, শুধু কেন এই দেশের মানুষের।
মানুষের জীবন সম্পদের চেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট। আমাদের প্রধানমন্ত্রী আপনি বলেন স্বজন হারানোর বেদনা আপনি বুঝেন। সরি, আমার কাছে মনে হয় স্বজন হারানোর বেদনা আপনি বুঝেন, শুধু নিজেরটা বুঝেন।
তো ডাক দিয়েছে রাস্তায় নামার, এদেরকে তো আবার গুলি করবে, আমরা কি কিছু করতে পারি না? এই একটা প্রশ্ন থেকে একজন আইনজীবী হিসেবে দায়বদ্ধতা থেকে আমরা এসেছি। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি, কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি।
সালাম জানাই এরকম আইনজীবীদের। যদি প্রত্যেকটা বাহিনী এরকম কথাটা বলতো তাহলে হয়তো আজকে আমার বাংলা এত লাল হতো না, আমার পায়ের রক্ত পড়তো না। অনেক তো কান্নার ভিডিও দেখালাম, এখন একটা হাসির ভিডিও দেখাই। যেই দেশের মধ্যে ডিবি পুলিশেরই লিঙ্ক ভাইরাল হয় সেই দেশের সাধারণ মানুষের কথা কি বলবো। আজকের ভিডিওটা ছিল এতটুকুই। আর সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন। আর আমরা চাই যত তাড়াতাড়ি হোক সবগুলো ভালোভাবে সমাধান হয়ে যাক, আমার কোনো ভাই যেন আর মৃত্যুবরণ না করে।
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।